কেএনএফ, Kuki Chin, Kuki National Front এবং ইউপিডিএফ।
হুম হুম
এই কুকি ন্যাশনাল ফ্রন্ট এরা হচ্ছে বোম জনগোষ্ঠীর।
হুম।
তারা আরও 6টা ট্রাইবকে একীভূত করে একটা সন্ত্রাসী অভিযান বান্দরবনে চালাতে চাচ্ছে, কিন্তু তারা ওরকমভাবে সংগঠিত না। এটা হচ্ছে তাদের একটা ন্যারেটিভ। সেকেন্ড ন্যারেটিভটা হচ্ছে তাদের আর একটা এখন বর্তমানে যে ক্যাম্পেইনটা, সেটা হচ্ছে সেনা হটাও। এখানে একটা ইন্টারনাল একটা ইনার যে স্টোরিটা, সেটা হচ্ছে যে এই শান্তি বাহিনী বা এই পাহাড়ি জনগণ বা যারা আর্ম ক্যাডার ছিল, তারা কিন্তু এখন চাঁদাবাজি এবং বিভিন্ন কাজে ব্যস্ত। প্রায় তাদের 150 কোটি থেকে 200 কোটি টাকা চাঁদাই ওঠে মাসে।
মাসে।
তারা সেনা হটাও বলতে বোঝাতে চাচ্ছে সেনাবাহিনী না থাকলে এই কাজ তাদের জন্য অনেক সহজ হয়ে যাবে। আমি এখানে বলতে চাই যে 1997 সালে এই এম এন লার্মার ভাই সন্টু লার্মা, যিনি আমাদের সাথে শান্তি চুক্তি করেন সরকারের সাথে, উনি কিন্তু পুরা পাহাড়ি জনগোষ্ঠীর পক্ষ থেকে এই চুক্তি স্বাক্ষর করেন।
হুম হুম। জি।
কিন্তু পরবর্তীতে দেখা যায় যে উনি Chakma.
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
Chittagong Hill Tracts Development Board CHTDB যাকে বলা হয়, রিজিওনাল কাউন্সিল আছে, হিল ডিস্ট্রিক্ট কাউন্সিলগুলো আছে, এসব জায়গায় চাকমাদের আধিক্য। এই যে কেএনএফ যারা আছে বোম জনগোষ্ঠী, তাদের কিন্তু এটাও একটা বিশাল ডেপ্রিভেশন। অর্থাৎ এখন তাদের কিন্তু অবহেলা তাদের নিজেদের মধ্যে থেকেই হচ্ছে, এটা কিন্তু আমাদের সরকার কিছু করছে না। কিন্তু পক্ষান্তরে এই শান্তি চুক্তির যে যতগুলো ক্লজ আছে, বাংলাদেশ সরকারের মতে ম্যাক্সিমামগুলোই ইমপ্লিমেন্ট করা হয়েছে।